আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, লাজবেরি ডিভা স্টাইলের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। চমৎকার কিছু আইটেম দেখাই দিব বাজেট ফ্রেন্ডলি ক্যাটাগরিসের মধ্যে। যারা এই টাইপের আইটেমগুলো চাচ্ছেন আমাদের লাজবেরি ডিভাইস স্টাইলটা চেক আউট করবেন। প্রত্যেকটা আইটেমগুলো দেখতে পারবেন। আমরা একটু কালারগুলো দেখাই দিচ্ছি, কী কী কালার অ্যাভেলেবেল থাকবে। মার্শাল্লাহ, প্রত্যেকটা একদম নজর কাড়া টাইপের। এগুলোর price range near to two thousand, দুই হাজার রেঞ্জের মধ্যে এগুলোর প্রাইস রেঞ্জগুলো থাকবে, ঠিক আছে? এগুলো সেট যেটা দেখতেছেন এরকম পাঁচটা ইন্ডিভিজুয়াল সেট। আমরা একটা একটা করে কালারগুলো দেখাই দিই। খুব সুন্দর ড্রেসগুলো থাকবে, ডিজাইনগুলো জাস্ট ওয়াও। যারা যারা একটু ইউনিক প্যাটার্নের আইটেম চাচ্ছেন ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। আমরা ড্রেসগুলো দেখাই দিব একটা একটা করে। ফ্যাব্রিক্সগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর, অনেক সফট একটা ফ্যাব্রিক্সের মধ্যে। এগুলো হাতে টাচ করলে আশা করি বুঝতে পারবেন। আমরা ড্রেসটা দেখাই দিচ্ছি ওভারঅল ফুল একদম সামনে যেরকম দেখতেছেন এটা সম্পূর্ণ এরকম ওয়ার্কের মধ্যে। এছাড়া ব্যাক সাইডটাও আমরা দেখাই দিব। আমরা চলে যাবো এটার ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা থাকতেছে এরকম প্লেন। প্রত্যেকটা সুন্দর সুন্দর ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের মধ্যে, যার যেটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। দেখাই দিব ওড়না এখন। বেস্ট প্রাইস রেঞ্জের মধ্যে বেস্ট বেস্ট আইটেম। এগুলোর এক একটা এক এক রকম, হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট। এখানে আমরা পাঁচটা আইটেম দেখাবো, পাঁচটা পাঁচ রকমের আইটেম থাকবে এখানে। হিউজ বড় একটা দোপাট্টা থাকতেছে, পিওর নামাজি দোপাট্টার মধ্যে। আর এটার সাথে আপনারা সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন পেয়ে যাচ্ছেন। থ্রি পিস আইটেম, ড্রেস, ওড়না, প্যান্ট। চলে যাবো নেক্সট আরেকটা আইটেম। আমরা এখন আমরা এখন যেটা দেখাচ্ছি এটা অনেকটা রেড এবং ম্যাজেন্ডার মাঝামাঝি একটা কালার, রেড টাইপের কালারই বলতে পারেন। খুবই সুন্দর হবে এটা। আমরা ড্রেসটা দেখাই দিব। প্রত্যেকটা সুন্দর সুন্দর, যে কয়টা দেখবেন সবগুলো চয়েস হবে আপনাদের। আপনারা আমাদের ফেসবুক পেজ লাজবেরি ডিভাইস স্টাইল এখানে এসে অর্ডারগুলো প্লেস করতে পারবেন। এছাড়া সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারবেন, টেক্সটের থ্রুতে সেখানে যোগাযোগ করে আইটেমগুলো কিন্তু চাইলে আপনারা নিয়ে নিতে পারবেন। এটা হলো ওভারঅল স্লিভসের পোর্শন। মাশাআল্লাহ প্রাইসের মধ্যে খুবই সুন্দর আইটেম, মিস করবেন না। ঝটপট স্ক্রিনশট দিবেন, অর্ডারগুলো প্লেস করবেন। এর ব্যাক সাইডেও ওয়ার্ক থাকতেছে সম্পূর্ণ, ওভারঅল এরকম ওয়ার্ক, যেরকম আপনারা ফ্রন্ট সাইডে দেখেছেন এরকম ব্যাক সাইডেও এরকম ওভারঅল ওয়ার্ক, ঠিক আছে? বেস্ট একটা আইটেম। আচ্ছা, দেখাই দিব আমরা এখন এটার ওড়না যেটা আছে সেটা দেখাই দিচ্ছি। ভালো মতো আপনারা চেক আউট করবেন, যার যেটা ভালো লাগে আপনারা দেখে অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। স্টক থাকা সাপেক্ষে আইটেমগুলো পারচেস করা যাবে। আমাদের লাজবেরি ডিভাইস স্টাইলের অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সব জায়গায় আইটেমগুলোর আপডেট আপনারা পেয়ে যাবেন। চলে যাচ্ছে নেক্সট আরেকটা কালার আমরা এখন দেখাই দেবো। মাশাআল্লাহ খুবই সুন্দর কালার, খুবই সুন্দর একটা কালার, মিক্সড কালারের মধ্যে বলতে পারেন, এটা ডিপ কালারের মধ্যে। প্রাইস হিসেবে বেস্ট আইটেম। এগুলো আপনারা যখন মানে হাতে সামনাসামনি ধরে দেখবেন তখন আসলে বুঝতে পারবেন কতটা সুন্দর আইটেম আসলে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করতে হবে। আমরা একটু ব্যাক সাইডটা দেখাই দিই ড্রেসটার। ব্যাক সাইডে ওয়ার্ক পেয়ে যাচ্ছেন ওভারঅল। চলে যাবো এটার ওড়নাতে এখন।
যার যে কয়টা লাগবে ফার্স্টের দিনে নিয়ে নিলে আপনারা অর্ডারগুলো প্লেস করতে পারবেন। আর স্টক থাকা সাপেক্ষে এই আইটেমগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারবেন, ঠিক আছে? এগুলোর স্টক একদমই স্বল্প পরিসরে অ্যাভেলেবেল আছে। যার যে কয়টা লাগবে ফার্স্টের দিকে অর্ডারগুলো প্লেস করতে হবে। চলে যাবো নেক্সট আরেকটা আইটেমে। স্লিভসের পোর্শন পেয়ে যাচ্ছেন আলাদা, সো সাইজ অ্যাভেলেবিলিটি নিয়ে কোনো প্রবলেম নেই। আমরা নেক্সট আরেকটা আইটেম আমরা এখন দেখাই দেবো। এখন যেটা দেখাচ্ছি আমরা, এটা হলো লেভেন্ডার শেডসের মধ্যে, ঠিক আছে? আমরা এটাও দেখাই দেবো। এটা ওভারঅল ড্রেস যেটা, এটা হলো সম্পূর্ণ লেভেন্ডার কালারের মধ্যে। এটাও হলো থ্রি পিস আইটেম হবে। আমরা একটু ওভারঅল ড্রেসটা এখন দেখাই দিচ্ছি। এটা এটা থাকতেছে থ্রি পিস আইটেম। এটাও ফার্স্টে যে ডিজাইনটা দেখাইছি সেটারই এটা হলো আরেকটা কালার। আমরা দোপাট্টা দেখাই দেবো এখন, ঠিক আছে? আর প্রত্যেকটা আইটেম এখানে যেগুলো দেখাচ্ছি সবগুলোই হলো থ্রি পিস আইটেম, ড্রেস, ওড়না, প্যান্ট আপনারা সেটের সাথে পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্লেস থেকে প্রত্যেকটা আইটেম আমাদের নেওয়া যাবে। যে কোনো জায়গা থেকে আইটেমগুলো কিন্তু আপনারা চাইলে পারচেস করতে পারবেন। লাস্ট কালারটা আমরা এখন দেখাই দিচ্ছি। আজকের ভিডিওর শেষ কালার যেটা থাকতেছে সেটা এখন দেখা দিচ্ছি আপনাদেরকে। এটা হলো অরেঞ্জ টাইপের কালার। আপনারা কিন্তু চাইলে এটা ওয়েডিং যে সিজনগুলোতে আছে, ওয়েডিংয়ের ফাংশনগুলোতে ওয়্যার করতে পারবেন এরকম টাইপের কালার এগুলো, ঠিক আছে? প্রত্যেকটা কালার এরকম গর্জিয়াস গর্জিয়াস থাকবে এবং সবগুলোই হলো থ্রি পিস আইটেম, ড্রেস, ওড়না, প্যান্ট সেটের সাথেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্লেস থেকে নেওয়া যাবে। ঢাকা বা রাজশাহী হলে অবশ্যই একশো বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। আর অন্যান্য যে কোনো শহর হলে একশো ষাট টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো আপনারা চাইলে পারচেস করতে পারবেন। দেখাই দিচ্ছি এটার যে দোপাট্টা থাকতেছে, আমরা ওভারঅল দোপাট্টা দেখাই দিলাম। আপনারা ভিডিওটা ভালো মতো চেক আউট করে অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। Luzbari DivaStyle আমাদের ফেসবুক পেজ, আমাদের ইউটিউব চ্যানেল এবং দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার, ডিসক্রিপশনে সব কিছু দেওয়া থাকবে, সেখান থেকে দেখে অর্ডারগুলো প্লেস করা যাবে। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।